لا يعجل اقضي حاجاتنا. اللهم افتح لنا أبواب العنايات والكرامات والبركات خاصة في بنغلاديش، وانصرنا فإنك خير، وافتح لنا فإنك خير الفاتحين، وارحمنا فإنك পূর্বক্ষণে আল্লাহ হাজী সাহেব বাবাদেরকে নিয়ে, দাড়ি পাকা মুরব্বী বাবাদেরকে নিয়ে, আমার কলিজার টুকরা যুবক ভাইদেরকে নিয়ে আপনার আলিশান দরবারে দুটো হাত তুলে ধরলাম। রব্বুল আলামিন, এতগুলো মানুষের মধ্যে যার হাত দুটো আপনি আল্লাহ বেশি পছন্দ করেন, তার হাতের উসিলা করে আমাদের হাতগুলো কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা, এখানে হাজী সাহেব বাবারা আছেন, যারা আপনার ঘর থেকে এসেছেন, আপনার হাবিবের রওজা শরীফ জিয়ারত করে এসেছেন। আল্লাহ ওই হাজী সাহেবদের উসিলা করে আপনি আমাদের প্রত্যেকের দোয়া খানি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, আমাদের এই খাস মুনাজাতের হাদিয়া বিশ্বের আনাচে কানাচে যত ওলি আল্লাহ, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, আলেম, উলামা শহীদ আছেন, যারা দ্বীনের জন্য নিজের জীবনকে জমিনে বিসর্জন দিয়ে দিয়েছেন, আল্লাহ প্রত্যেকের শহীদের মধ্যে আমাদের কবর, আমাদের মুনাজাতের হাদিয়া তাদের আরওয়াহ মুবারকে বখশিশ করে দেন। আয় আল্লাহ তাআলা, আপনার শাহী দরবারে হাত তুলে ধরলাম। এই দেশের একজন বীর শ্রেষ্ঠ সন্তান, এই দেশের কোরআনের পাখি, যাকে এক নামে দেশের মানুষ যাকে চিনে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আজকে প্রায় এক বছর হয়ে গেছে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। রব্বুল আলামিন আল্লাহ আপনার বান্দার মৃত্যুবার্ষিকীকে স্মরণ করে দোয়ার আয়োজন করা হয়েছে। রব্বুল আলামিন, আমাদের খাস মুনাজাতের হাদিয়া আপনার বান্দার আরওয়াহ মুবারকে পৌঁছে দেন। রব্বুল আলামিন, কোরআনের খেদমত করতে গিয়ে, কোরআনের সঠিক কথা বলতে গিয়ে জালেমের জুলুমের শিকার হয়েছে, অত্যাচারীর অত্যাচারের শিকার হয়েছে। আল্লাহ জেলের মধ্যে অনেক দিন অবস্থান করেছে। আল্লাহ এই দেশের মানুষ তাকে রাজাকার রাজাকার বলে সম্বোধন করেছে, অথচ তিনি আপনার নামের কসম খেয়ে বলেছে আমি রাজাকার নই। আল্লাহ এই দেশের মানুষ তাকে চিনতে পারে নাই। আল্লাহ আপনার সে বান্দাকে আপনি কবুল করে নেন। আল্লাহ আপনার বান্দাকে মাফ করে দেন। দুনিয়াতে চলতে ফিরতে যত ভুল ত্রুটি করেছে, রব্বে কারীম আপনার সে বান্দার পক্ষ থেকে আমরা ক্ষমা চাই, মাফ চাই। আল্লাহ আপনার বান্দাকে আপনি মাফ করে দেন। আল্লাহ জালেমেরা তাকে দীর্ঘ যুগের পর যুগ তাকে জেলে আটকিয়ে রেখে তাকে কথা বলতে দেয় নাই। এই দেশের মানুষকে কোরআন থেকে দূরে রেখেছে। আল্লাহ পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল, পশ্চিমাদের এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল, পার্শ্ববর্তী দেশের এজেন্ডা বাস্তবায়ন করতে চেয়েছিল। আল্লাহ, আপনি তাদের সকল প্রকার ষড়যন্ত্রকে নস্যাৎ করে আল্লাহ, এই দেশকে আপনি স্বাধীন করে দিয়েছেন। আল্লাহ, এই দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছে। আল্লাহ, এই স্বাধীনতা যেন কিয়ামত পর্যন্ত থাকে তৌফিক দান করেন। আল্লাহ, এই দেশকে স্বাধীন করার জন্যে 1971 সাল থেকে আজ পর্যন্ত যত ভাই বোন যার্রা পরিমাণ ইমান নিয়ে দেশের জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়ে কবরে চলে গেছেন, আল্লাহ প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ প্রত্যেককে শহীদ মর্যাদা দান করেন। আল্লাহ আমাদেরকেও শহীদ হওয়ার তৌফিক দেন। এই বাংলার পবিত্র ভূমিকে রক্ষা করার জন্যে আল্লাহ আমাদের নিজেদের বুকের রক্তকে বিসর্জন দেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, যত ভাই এসেছে ভাইকে মাফ করে দেন। আল্লাহ আমাদের সকলকে নামাজি বানান, আল্লাহ দিনদার বানান, আল্লাহ পরহেজগার বানান। আপনার হাবিবের খাঁটি উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। আল্লাহ, এই মানুষগুলোর মধ্যে যারা সোনার মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারায় যায় নাই, আল্লাহ তাদেরকে যাওয়ার তৌফিক দেন। আল্লাহ, আমরা যারা গিয়ে বারবার যাওয়ার তৌফিক দেন। আল্লাহ, আমি দেখেছি এই জমিনে এমন যারা দিনেরটা দিনে এনে খায়, দিনেরটা দিনে এনে খায়, এই মানুষগুলোকেও আপনি মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা ঘুরিয়ে নিয়ে এসেছেন। আর এমনও মানুষ আছে কোটি কোটি টাকার মালিক, কিন্তু তারা সোনার মক্কা মদিনা যেতে পারে নাই। আল্লাহ, আমার প্রতিটি ভাইকে আপনার হাবিবের রওজা মুবারক জিয়ারত করার তৌফিক দেন। আল্লাহ আপনার ঘর, আল্লাহ আপনার ঘর জিয়ারত করার তৌফিক দেন। وصلى الله تعالى على خير خلقه نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم.